খুব ইম্পর্টেন্ট একটা জিনিস কালো জিরা কারা কারা দৈনিক খাওয়া হাধু করতো কালো জিরা ব্রেইনের যে ইনফেকশন হয় না ব্রেইনের খোসর মসর এইটা ধ্বংস করতে এইটার বিরুদ্ধে ফাইট করতে সবচেয়ে ভালো একটা উপাদান হচ্ছে কালো জিরা কি নাম বলো তোমাকে বলছিলাম খেয়াল আছে ব্রেইনের মধ্যে রকমের পানি আছে এই পানিটা সবচেয়ে পছন্দ করে এরকম একটা উপাদান হচ্ছে মধু কি উপাদান বিভিন্ন জায়গায় যে ন্যাচারাল যে মধু পাওয়া যায় সেই মধুটা প্রত্যেক দিন এক চামচ দেড় চামচ করে রেগুলার খাবা কালো জিরা দিয়া দেখবা আল্লাহ রহমতে তোমার ব্রেনটা এত পরিষ্কার থাকবে এত সুন্দরভাবে চিন্তা করতে পারবে ওই যে মুক্তার আহমেদ স্যার বললো না যে ফটোগ্রাফিক মেমরি ছবি দেখলো একটা পৃষ্ঠা মাথায় নিল সাথে সাথে রিজার্ভ হয়ে গেল আস্তে আস্তে আল্লাহর রহমতে সেই রকম মেমোরি আল্লাহ ছেলে তোমার হয়ে যাবে বুঝতে পারছো তাইলে বলো তো প্রত্যেক মধু খাবো কিনা কালো জিরা প্রত্যেক দিন যারা মেডিকেলে পরীক্ষা দিবে কয়টা বক্স পড়বে দৈনিক যারা ঢাকা ইউনিভার্সিটিতে দিবে তারা যারা দুইটাই দিবে কয়টা ছয়টা দুইটাই দিলে আচ্ছা হঠাৎ করে মেজাজটা গরম হয়ে যায় মাথাটা একটু খুচর মোচর করে আসে না এরকম অনেকের ওই সময় একটা কাজ করবা সেটা কি বলি ওই সময় খুব সহজ কাজ সেটা হচ্ছে কি জানো চোখ বন্ধ করবা করো করো করছো চোখ বন্ধ করে চিন্তা করো যে তুমি যে জায়গায় চান্স পেতেছ সেই জায়গায় চান্স পেয়ে গেছো চিন্তা করো ভালো লাগতেছে আচ্ছা একটা জিনিস বলি পরীক্ষার হলে অনেক সময় খেয়াল পরে না তখন চোখ বন্ধ করলে পড়াটা মাথায় আসে না কারণটা কি জানো চোখ হচ্ছে আমাদের প্রায় এইটটি পার্সেন্ট সেন্স মানে আমরা আমাদের ব্রেইনের যে খরচ এইট্টি পারসেন্ট চোখ করে কে করে শোনো একজনের চোখের দিকে তাকাইলে বোঝা যায় না সত্যি বলতেছে না মিথ্যা এ ভালো চাচ্ছে না খারাপ বোঝা যায় না বলে না চোখটা মানুষের মনের যে প্রতিচ্ছবি সেটা চোখের মাধ্যমে প্রকাশিত হয় তোমার একটা পড়া মনে আসতেছে না তার মানে ব্রেইনের যে জায়গায় পড়াটা রাখছো সেই জায়গা থেকে নেটওয়ার্ক ঠিকভাবে কানেকশন পাচ্ছে না কানেকশন করার জন্য অনেক সময় তুমি দেখবে হঠাৎ করে তোমার বাসায় কারেন্ট লো ভোল্টেজ হয়েছে বা কারেন্ট চলে গেছে তখন আমরা এরকম করি না কিছু কিছু জিনিস বন্ধ করে দিয়ে ফ্যানটা আর যেটা খুব প্রয়োজনীয় সেইটা চালু রাখি অন্য সব বন্ধ করে দেয় যে ভোল্টেজটা একটু ঠিকভাবে এটা পাওক ঠিক তেমনি করে তোমার ব্রেইনের ভোল্টেজে তখন কম বেশি হয়েছে এই ভোল্টেজটা তখন কীভাবে আসবে ঠিক চোখ বন্ধ করছো করছো না তখন এই শক্তিটা তো খরচ আর হচ্ছে না তখন ও খুঁজতেছে পড়াটাকে এবং পড়াটা খুঁজে আলহামদুলিল্লাহ চলে আসলো আরেকটা জিনিস দেখবা হঠাৎ করে তোমার একটা পড়া মাথায় আসতেছে না দেখিও পরীক্ষার হল থেকে বাড়ি হ ওই সময় মাথায় আসছে হয়েছে এরকম হয় না আচ্ছা অনেকে কবে এটা কেন হয় বলি একটা জিনিস ব্রেনের একটা অসাধারণ বৈশিষ্ট্য হচ্ছে কোনো পেশার নিতে চায় না পেশান নিতে চায় না তার মানে তুমি পরীক্ষার হলে পরীক্ষা দিচ্ছ তোমার একটা পড়া মাথায় আসতেছে না ওই যে জায়গা থেকে বেরিয়েছিলাম প্রথম কাজ হচ্ছে চোখ বন্ধ করা কি করবা হ্যাঁ বলো না কেন সোভ বন্ধ করার পরে বুক ভরে নাও রকম করে তিন থেকে বার নিবা এবং ছাড়বা ওই সময় ব্রেইনের যেই জায়গাটায় তথ্যটা রাখছিলা সেইটার সাথে নেটওয়ার্কিং ব্যবস্থাটা স্ট্রং হয়ে যাবে দেখবা যে ইনশাল্লাহ মাথায় চলে আসছে আর যদি না আসে যদি না আসে তখন ওই প্রশ্নটা একটু রিজার্ভে রাখবা রেখে ওই জায়গাটা ফাঁকা রেখে অন্য জায়গায় হচ্ছে পড়া শুরু করবা অন্য জায়গায় লেখা শুরু করবো এবং করার পরে হঠাৎ করে দেখো চট করে মাথায় চলে আসছে হয় না হয় তখন ওই জিনিসটা ক্লিয়ার আচ্ছা অনেক স্টুডেন্ট আছে ওর পড়া কিন্তু মাথায় থাকে না কয় ভাই আমি অত ভালো বলে না এরকম এই কার কার আছে পড়া সহজে খেয়াল থাকে না হাত ধুস করা তো আচ্ছা কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ এটা ভালো যাদের পড়া খেয়াল থাকে না তাদের যাতে পড়াটা মাথার মধ্যে সমস্যা নেই থামো কোনো অসুবিধা নেই আমরা ইনশাল্লাহ লাস্ট পেঞ্চ পর্যন্ত আচ্ছা এবার আমি একটু পড়া ধরি ব্রেইনে যে আমাদের এখানে যে পানি আছে এইটার কারণে দেড় হাজার গ্রামের ব্রেইনটা কতটুকু হয় ভেরি ফাইন মেডিকেলে যারা পরীক্ষা দিবে দৈনিক কয়টা বক্স পড়বে যারা ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিবে কয়টা বক্স যারা দুই জায়গায় দিবে ছয়টা আচ্ছা এটা জিনিস কি কারো খেয়াল আছে যে ওই যে একটা আর্টিকেল যে ছাপানো হয়েছিল সেখানে বলছিল ব্রেইনে এমন পাঁচটা উপাদান দরকার যেইটা থাকলে ব্রেইনটা ফ্লো যায় কথাটা ঠিক আছে ফ্লো আচ্ছা নামাজ পড়লে কি ফ্লো স্টেট পাবো কি পাবো না নামাজ পড়লে ফ্লো স্টেট পাবো আচ্ছা আমরা যদি হচ্ছে অন্যের প্রতি রাগ হই তাহলে আমাদের ব্রেন কি ফ্লো স্টেটে যায় নাকি ধ্বংসের দিকে যায় যখন রোজা রাখি তখন কি ব্রেনটা ভালোভাবে কাজ করে না খারাপ ভাবে আচ্ছা আমরা যদি অন্যের প্রশংসা করি ব্রেনের জন্য ভালো না খারাপ মায়ের দিকে যদি আন্তরিকতার সাথে তাকাই ব্রেনের জন্য ভালো না খারাপ আচ্ছা নামাজের পরে আল্লাহ বলছে না যে কাজে বের হয়ে যাও নামাজের পরেই তাহলে নামাজের পরে যদি আমি কাজের মধ্যে চলে যাই এটা কি ব্রেনের জন্য ভালো না খারাপ আচ্ছা সকালে যখন আমি ঘুম থেকে উঠি আমার ব্রেইনে ওই সময় কিন্তু হচ্ছে ওই যে ফ্লো স্টেটটা তৈরি হয় কোন স্টেট ফ্লো স্টেট এই ফ্লো স্টেটটাকে আমরা আলফা স্টেটের সাথে মিলাইতে পারি আলফা কি নাম আলফা ওই সময় এক ঘন্টায় পাঁচ থেকে দশ ঘন্টার পরা পরা যায় এক ঘন্টায় পাঁচ থেকে দশ ঘন্টা আচ্ছা ফজরের নামাজের পরে ভোর পাঁচটা ছয়টা থেকে যদি আমি সকাল আটটা নয়টা পর্যন্ত তিন চার ঘন্টা পড়ি প্রায় বিশ পঁচিশ ঘন্টার পরা হয়ে যাবে কতক্ষণ এই বলো না কেন আর রাত জেগে পরে কারা কারা একটু তো রাত জেগে আচ্ছা অল্পজন আলহামদুলিল্লাহ শোনো রাত জেগে যারা তোমরা পড়ো এই যে লাস্ট বেঞ্চ এইটা তোমার ব্রেনের জন্য খুব ক্ষতিকর ব্রেনের জন্য কি ক্ষতিকর তোমরা আমাকে বলো তো তোমরা যারা অসাধারণ স্টুডেন্ট হইতে চাও তারা কি রাত জেগে পড়বা না ফজরে নামাজের পরে ওই সবাই পড়বা ফজরের নামাজের আচ্ছা যারা অসাধারণ স্টুডেন্ট হইতে চাও তারা কি অন্যের উপর রাগ হবা কি হবা না অন্যের কি সমালোচনা করবা নাকি হচ্ছে প্রশংসা মা বাবার সাথে ভালো সম্পর্ক না খারাপ আচ্ছা নামাজের আগে এবং পরে উজু করলাম তারপরে পড়লাম নামাজ পড়লাম তারপরে পড়লাম এটা ব্রেনের জন্য ভালো ভালো না খারাপ তাহলে প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো তোমরা যারা এখানে আছো জীবনে যেই জায়গায় যেতে চাও সেটা তো লিখবাই তার সাথে ডায়েরি কে কে লেখো হাতুস তো ডায়রি আচ্ছা বুঝতে পারছি আচ্ছা শোনো শোনো আগে এই শোনো মন একটা ওয়াদা করো আজকে থেকে একটা হারবার্ট বিজনেস স্কুলের নাম শুনছো হারবার্ট সেইখানে এরকম হল ভর্তি হচ্ছে স্টুডেন্ট ছিল তাদেরকে জিজ্ঞেস করলো যে তোমরা জীবনে কে কি হইতে চাও এটা লিখছো কারা কারা তা দেখা গেল প্রতি একশো জনে ওই যে কয়েকজন হাত উঠিয়েছে ভেরি ফাইন প্রতি একশো জনে তেরো থেকে চোদ্দ জন বলছে হ্যাঁ আমরা জীবনে কি কি হইতে চাই সেটা লিখছি তারপরে বলছে যে ওই জিনিসগুলো অর্জন করার জন্য কি কি করবা এই পরিকল্পনা সহ কারা কারা গেছে প্রতি একশো জনে তিন থেকে চারজন লিখছে দশ বছর পরে ওই স্টুডেন্টদের হচ্ছে কেরিয়ার করা হলো যে কে কোন জায়গায় কতটুকু সফল হয়েছে কি অবস্থায় আছে যারা কিছু লেখে নাই জীবনে কি করতে চায় তাদের জীবনে যেই অবস্থায় ওই সময় ছিল যারা লিখছিল তারা তাদের চাইতে প্রায় পাঁচ গুণ পর্যন্ত ভালো অবস্থায় ছিল যারা লিখছে আর যারা পরিকল্পনা সহ লিখছে যে আমি এইটা সফল হওয়ার জন্য এইটা করব। এইটা ব্যর্থ হইলে এইটা লিখ করবো এইটার পরে এইটা করব তারা প্রায় দশ থেকে বারো গুণ বেশি সফল হয়েছে বেশি সাকসেসফুল হয়েছে তাইলে আমরা যারা এখানে আসি এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট যেই জিনিসটা তুমি হইতে চাও সেটা ইনশাল্লাহ তুমি দশ গুণ পর্যন্ত হইতে পারো অসাধারণ জায়গায় যাইতে পারো এইটা তোমাকে মাথায় থাকলে হবে না এটা লিখতে হবে এটা কি করতে হবে আচ্ছা এবার হাতুসু করা তো সত্যিকার অর্থে আজকে গিয়েই লিখবা আজকে গিয়েই লিখবা কারা কারা করো তো লিখবে না আজকে গিয়ে লিখবে কারা ভেরি নাইস আজকে গিয়ে লিখবা না ওকে ভেরি ফাইন এই প্রত্যেকদিন আগামীকালকে কি করবা এটা রুটিন অনুযায়ী লিখে ফেললে প্রত্যেক দিন আগামীকালকে কি করবা এটা রুটিন অনুযায়ী যদি লিখে ফেলো তাহলে তোমার কাজের যে গতিটা আছে না এটা পঁচিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বেড়ে যায় কত পার্সেন্ট না এটা বুঝাইতে পারিনি এই লাস্ট মেস লাস্ট মেসেজ এটা শুনো আগে তোমরা যারা অসাধারণ স্টুডেন্ট হইতে চাও তাদের এই এক নাম্বার এই কাজটা করতে হবে সেটা কি কি হইতে চাও সেটা লিখে ফেলতে হবে কি করতে হবে লিখে ফেলতে হবে এবং আগামীকালকে কি করবা এটা রুটিন আর কারে লিখবা রুটিন আচ্ছা রুটিনটা অনেকে করতে পারে না যে কিভাবে রুটিন করবো একটু বলে এক মিনিটে আগামীকাল ধরো যে ভোর পাঁচটা থেকে ছয়টা আমি ধরো যে ফিজিক্স পড়বো ছয়টা থেকে সাতটা ধরো ইংলিশ পড়বো সাতটা থেকে আটটা ধরো বায়োলজি পড়বো এক ঘন্টা করে করে রাখছি না এক ঘন্টা কিন্তু একটানা টানা পরবা না বিশ পঁচিশ মিনিট পরবা পাঁচ দশ মিনিট রেস্ট আবার বিশ পঁচিশ মিনিট পড়বা পাঁচ দশ মিনিট রেস্ট ওই যে রেস্ট নেওয়ার যে টাইমটা আছে ওই সময় ব্রেইনের জন্য যেটা ভালো হয় ব্রেইনের জন্য যেটা ভালো এই ব্রেইনের জন্য যেটা ভালো সেটা করতে হবে সেটা কি এ বলো তো বুক ভরে শ্বাস নেওয়া এটা ব্রেনের জন্য ভালো না খারাপ তাইলে ওই পাঁচ দশ মিনিটের যে রেস্ট সেই সময় বুক ভরে শ্বাস নিলে কি লাভ হবে না ক্ষতি হবে পানিটা ব্রেনের জন্য ভালো না খারাপ ওই সময় যদি একটু পানি পান করি ভালো না খারাপ ব্রেইনের জন্য কুসুম কুসুম গরম পানি ভালো একটু গরম পানি কুসুম কুসুম গরম পানি এটা খাবো আচ্ছা ব্রেইনের জন্য হাঁটাহাঁটি করা ভালো হাঁটাহাঁটি করা কি তাহলে আমি যেই সময় বিশ পঁচিশ রেস্ট টাইমটা ওই সময় প্রথম যে কাজটা করবো বুক ভরে শ্বাস না বলি বুক ভরে দ্বিতীয় হচ্ছে পানি পান করা কি কাজ তৃতীয় হচ্ছে একটু হাঁটাহাঁটি করা কি করা আর যখন পানি পান করবা একটু বিশমিল্লা বলে পানিটা খাবা আলহামদুলিল্লাহ বলবা আলহামদুলিল্লাহ বললে তো ব্রেনের খুব খুশি হয়ে যায় এবং অসাধারণভাবে সে কাজ করতে পারে ক্লিয়ার তাহলে সামনে যতজন শিক্ষার্থী আছে আমরা এটা কিন্তু একটা পরীক্ষামূলক করতে পারি সেটা কি যারা এটা আয়োজন করছে অসাধারণভাবে একটা খুব বিশাল প্রোগ্রাম করছে আলহামদুলিল্লাহ তাদেরকে বলবো যারা যারা এখানে উপস্থিত ছিল তাদের একটু লিস্টটা তোমরা পারলে একটু লিখে রাখবা এবং এটা এরপরে পাঁচ বছর পরে এরা জীবনে কে কোন জায়গায় গেল আমরা যদি একটা প্রমাণ করি নিশ্চিত করে বলতে পারি যারা এটা করবে তাদের লাইফটা অন্য গর্বর্তা স্টুডেন্টের চাইতে দশ থেকে বারো গুণ বেশি ভালো হবে তার মানে যারা এখানে আসি প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো যে ভাই তুমি যে এতক্ষণ কষ্ট করে ছিলা এইটার মেইন লাভটা হবে তখন যদি তুমি একটা কাজ আজকে যাই শুরু করো সেটা কি ডায়েরিতে লিখে ফেলবা যে জীবনে কি হইতে সব জীবনে কি হইতেছে অনেকে বিশ্বাস করতেছেন আমি বডি ল্যাঙ্গুয়েজে কছে কষা এই টিভির কেমন কথা লিখলে হবে বিশ্বাস করা হবে এ পৃথিবী যে ঘুরতেছে বিশ্বাস হয় কই দে অনেকে মূর্খ লোক রিক্সাওয়ালাক বা অন্য যারা জিজ্ঞেস করে কয় ভাই মাথা খারাপ হয়ে গেছে কই পৃথিবী ঘুরে কারণ ওর মাথায় এটা আসবে না পৃথিবী ঘুরতেছে কই কিছুই তো দেখি না কয় ভাই আপনারে মাথা ঘুরে এরকম বলবে তা তুমি লিখলে সফল হবা এটা কি বিশ্বাস করো এত আসতে লিখলে সফল হবা না ব্যর্থ হবা যদি সফল হইতে চাও তাহলে তোমার পরিকল্পনাটা কি লিখবা কি লিখবা না লিখবা আচ্ছা প্রত্যেকে ডায়েরিতে লিখে ফেলবা এবং শোনো টার্গেটটা বড় করো দেখো মুসলমানটা কোন অবস্থায় আছে সারা পৃথিবীতে মুসলমান হোক অন্য যে ধর্মেরই লোক হোক যারা যারা খারাপ অবস্থায় আছে তাদের জন্য কাজ করা আমাদের প্রত্যেক মুসলমানের দরকার কি দরকার না তা তুমি অন্যের জন্য কাজ করতে চাইলে তোমাকে আগে শক্তিশালী হইতে হবে না দুর্বল তুমি যদি শক্তিশালী হইতে চাও তাহলে তোমার ব্রেনটা কি শক্তিশালী বানাইতে হবে না দুর্বল ব্রেনকে শক্তিশালী বানানোর জন্য প্রত্যেক দিন রুটিন করা দরকার কি দরকার না বড়দের সম্মান করব ছোটদের স্নেহ মা বাবার সাথে ভালো সম্পর্ক আর রাগ হওয়া অন্যের সমালোচনা করা অন্যের সম্বন্ধে হচ্ছে খারাপ কিছু বলা এগুলো থেকে বাদ দিয়ে প্রত্যেকটা দিন যদি রুটিন করে আল্লাহর উপর ভরসা করে যদি চেষ্টা করি এবং প্রত্যেক ঘন্টায় গ্যাপ দিয়ে দিয়ে যদি পড়ি আর ওই সময় যদি পানি খাই বুক ভরে শ্বাস নেই একটু হাঁটাহাঁটি করি ইনশাল্লাহ এখানে যারা আছে আমরা বিশ্বাস করি সারা দুনিয়ার মধ্যে সবচেয়ে সেরা সেরা মানুষগুলো আমরা এখান থেকে পাবো থ্যাংক ইউ সো মাচ